Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিডিওতে সবাইকে জানাই শুভ বিজয়া। এটা বিজয়ার দিনের ভিডিও, কিন্তু বিজয়া তো চলে গেছে অনেক দিন আগে। যাই হোক, আমাদের বসিরহাটে ইছামতির বিসর্জন কিন্তু বেশ বিখ্যাত, কিন্তু আমরা সেরকমভাবে নদীতে খুব একটা উঠি না। যাই হোক, তাও ইছামতির বিসর্জনের ভিডিও তোমাদের জন্য শেষে একদম থাকবে। ওই দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে গেছিলাম। আমাদের এখানে বিখ্যাত জায়গা আছে ঘোষবাড়ি, সকলের বাড়ি ঘোষবাড়ি, সেখানকার পুজো দেখতে, কারণ সেখানকার পুজো এখনও অবধি আমাদের দেখা হয়নি। এই হলো সেখানকার ঠাকুর। এখানকার প্যান্ডেল হয়েছিল মহিষাদলের রাজবাড়ির আদলে। এই প্যান্ডেলের দোতলাতেও কিন্তু আবার ওঠা যাচ্ছিল। কোনোদিনও দেখেছো প্যান্ডেলের দোতলায় ওঠা যায়? কিন্তু হ্যাঁ, এখানকার প্যান্ডেলের দোতলায় ওঠা যাচ্ছিল। আর পুরো প্যান্ডেলের ভিতরটা দেখে মনে হচ্ছিল সত্যিই হয়তো কোনো রাজবাড়িতে ঢুকে গেছি। কি বলো, তোমাদের কি মনে হচ্ছে প্যান্ডেলটা দেখে? আর এই হলো বিশাল আকৃতির ঠাকুর, অদ্ভুত সুন্দর ঠাকুর।
গাইস, আজকে আমরা এমন একটা প্যান্ডেলে এসেছি যে প্যান্ডেলের দোতলায় ওঠা যায়। মানে ফার্স্ট টাইম আমি কোনো প্যান্ডেলের দোতলায় উঠছি। তো চলো,
আমি এখন চলে এসেছি প্যান্ডেলের দোতলায়, আর দোতলা থেকে ঠাকুরটা দেখতে এমনই লাগছিল। একটা ঘোষবাড়ির মধ্যে কিন্তু তিন থেকে চারটে পুজো হয়। আমরা তো এক নম্বর পুজো দেখে নিলাম এইটা, মহিষাদলের রাজবাড়ির আদলে। এবার চলো, পাশে একটা বাংলোর রাজবাড়ির পুজো আছে, এটা জাস্ট নর্মালি। তো এখানেও একটা মা দুর্গা আছে, এই যে এটাও বেশ সুন্দর। তারপর এই কেকি ক্লিকে চলে আসলাম, এখান থেকে নিয়ে নিলাম একটা চিকেন প্যাটিস। এখানকার চিকেন প্যাটিসগুলো খেতে না বেশ ভালো লাগে আমার। তো ভাবলাম এতটা হাঁটাহাঁটি করব, একটা চিকেন প্যাটিস নিয়ে নিই, ভাগযোগ করে খাওয়া যাবে। তো নিয়ে নিলাম একটা চিকেন প্যাটিস। খেতে খেতে চলে আসলাম ঘোষবাড়ির পুরনো বাড়ির দিকে। এখানেও কিন্তু একটা রাজবাড়ির পুজো হয়েছে। এখানকার ঠাকুরটা কিন্তু দুর্দান্ত হয়েছে। বাড়ির পুজোর ঠাকুর যেরকম হয় ওরকম আদলেই হয়েছে ঠাকুরটা। ওই ঘোষবাড়ির অফিস, তার পাশ দিয়ে ঢুকে যেতে হয়।
আর তারপর সোজা এদিকে আছে লাইটিং। আমরা এখন লাইটিং ধরে ধরে এগিয়ে যাচ্ছি আরও একটা প্যান্ডেল দেখার জন্য। আচ্ছা, তোমরা কি জানো এই ঘোষবাড়িতে ঘোরার জন্য কিন্তু অনেক মানুষ কলকাতা দিক থেকেও আসে। তোমরাও চাইলে এই শীতকালের একটা ছুটির দিনে আসতেই পারো। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম মিশরের পিরামিডের কাছে। এটাও একটা প্যান্ডেল, বুঝলে তো? ওফ, কি এত রিয়েলিস্টিক হয়েছিল দেখতে। তো চলো, মিশরে তো আর কোনোদিনও যেতে পারবো কিনা জানি না, মিশরের পিরামিডের ভিতরে ঢুকে দেখে আসা যাক। আবার পিরামিডের ভিতরে মমির মতন একটা জিনিসও রাখা ছিল, সেটা থেকে বেরিয়ে আসলেই আছে এরকম বিশাল আকৃতির একটা প্যান্ডেল মতো। এই হলো তার ভিতর মিশরের পিরামিডের ভিতরের দেবী দুর্গা। আর দেবী দুর্গার পাশ দিয়ে ঢুকে গেলে মিশরের একটা বিশাল আকৃতির অঞ্চল তৈরি করেছে, অদ্ভুত সুন্দর। এখানে পুরো মিশরের আমরা মমির যে প্রসেসগুলো দেখেছি সেই প্রসেসগুলোকে ব্যাখ্যা করা হয়েছে। বেশ ভালো, মানে একবার দেখা যেতেই পারে। অনেক ক্যারেক্টার ফ্যারেক্টারও রাখা রয়েছে। ভিতরের আলোটা যেহেতু ঢিমে আলো, তো সুতরাং অত না ভিডিওতে বোঝানো যাবে না, তোমরা চাইলে একবার এখানে এসে দেখতেই পারো। এই প্যান্ডেলটা আশা করি এটা সারা বছরই থাকবে, দেখে তো তেমনই মনে হচ্ছিল। আর তাছাড়াও ঘোষবাড়ির ঠাকুর প্যান্ডেল কিন্তু অনেক দিন অবধি ওনারা রেখে দেয়, সুতরাং তোমরা চাইলে একদিন এসে দেখে যেতেই পারো। তারপর চলো তোমাদের সাথে শেয়ার করি মিশরের রানীর সাথে। ওই যে যে ছবিটা দেখালাম বসে আছে, ওই ক্যারেক্টারটা হলো নাকি মিশরের রানী। মিশরের প্যান্ডেল ট্যান্ডেল অনেক কিছু দেখে তো আমি হাঁপিয়ে গেছি। তো এবার দাঁড়িয়ে পড়েছি খাওয়া দাওয়া করতে। প্রথমেই খেয়ে নিলাম ফুচকা। আমার যে ঘোষবাড়ির ফুচকার প্রতি কী আসক্তি কি জানি, আমার বেশ ভালোই লাগে ঘোষবাড়ির ফুচকা খেতে। তারপর দাঁড়িয়ে পড়লাম রোল কাউন্টারে। এখান থেকে নিয়ে নিলাম দুটো রোল। আমরা গেছিলাম তিনজন আর দিদির ছেলে দিদির ছেলেকে ধরে চারজন। নিয়েছিলাম দুটো রোল, সেটাই ভাগাভাগি করে খেয়ে নিলাম। তারপর দেখলাম রোলটা খেতে বেশ টেস্টি, খিদেটাও হালকা হালকা ভালোই পাচ্ছে, তাই নিয়ে নিলাম একটা এগ চাউ। একটা এগ চাউ চারজনে মিলে ভাগ করে খাওয়া দাওয়া করে তারপর ভাবলাম এবার বাড়ির পথে যাই আর একটু ইছামতি নদীর ধারে বিসর্জন দেখে আসি।
আমি, মা, দিদি তিনজনে তিনটে কুলফি খেতে খেতে আর একটু মাঝখানে দোলনা চড়ে নিয়ে ব্যাস বেরিয়ে পড়লাম ইছামতির বিসর্জন দেখার জন্য। তাহলে চলো তারও কিছু ক্লিপিং এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করে দিই। ও হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বিসর্জনে যাওয়ার আগে তো আবার চিকেন পকোড়াও খেয়েছিলাম, যেটা তো তোমাদের সাথে বলতে ভুলেই গেছি। যাই হোক, এখন চলে এসেছি ইছামতি নদীতে। চলো কিছু নৌকা আর মা দুর্গার বিসর্জন তোমাদের সাথে শেয়ার করি। যদি কোনোদিনও বসিরহাটের বিসর্জন দেখতে এসে যদি না এসে থাকো, তাহলে আমি বলবো একবার এসো ইছামতি নদীর আমাদের এখানে বিসর্জন দেখে যাও। আচ্ছা যাই হোক, চলো অনেক বক বক করে ফেলেছি। মা দুর্গার বিসর্জনের সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা করছি নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। ভিডিও শেষে সবাইকে জানালাম শুভ বিজয়া। বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, আর তো মাত্র তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা।